BJP র একজন বড় নেতার মা নিজেই Pakistani. ১৯৬০ সালে তিনি পাকিস্তান থেকে এসেছিলেন। কোনো কাগজ নেই, তাহলে তাকে তো ফেরত পাঠাতে হয়, তার ছেলেকেও ফেরত পাঠাতে হয়। আপনারা খোঁজ নিন। এই বিস্ফোরক অভিযোগ করলেন তৃণমূল সাংসদ kalyan banerjee। Bankura র দোলতলায় এই মন্তব্য করেন কল্যাণ। এদিন kalyan banerjee রাজ্যে SIR নিয়ে বলেন, একটা আসল ভোটারের নাম কাটতে দেব না। এটা Uttar Pradesh নয়, গুজরাট নয়, এটা পশ্চিমবাংলা। বাংলা অনেক কিছু দেখছে, অনেক কিছু সহ্য করেছে। বাংলা ১৯৪৭ সাল থেকে দেখছে। কি বলছেন kalyan banerjee শোনাবো।
খবর নিন, তার মাই Pakistani, তার কাছে কাগজ চান, তাহলে তার মাকে বার করতে হয়, পাকিস্তানের ছেলেটাকে পাকিস্তান থেকে ওকেও বার করে দিতে হবে। BJP র বড় নেতা আছে। একটা ভোটার, জেনুইন ভোটারের নাম কাটতে দেবো না, কিছুতেই দেবো না। সিআইএসএফ দিয়ে গুলি চালাক আর সিআরপিএফ দিয়ে গুলি চালাক, কোথাও হবে না। এরা Uttar Pradesh নয়, গুজরাট নয়, এটা পশ্চিমবাংলা। বাংলা অনেক কিছু দেখেছে, বাংলা অনেক কিছু সহ্য করেছে। বাংলা 1947 সাল থেকে বাংলা দেখেছে, পার্টিশনের পর থেকে বাংলা দেখে আসছে। কজন আছে আমি তো জানি, খুব বড় একজন BJP র বড় নেতা, তার মাই তো Pakistani, 1960 সালে পাকিস্তান থেকে এসছে। খবর নিন, তার মাই Pakistani, তার কাছে কাগজ চান, তাহলে তার মাকে বার করতে হয়, পাকিস্তানের ছেলেটাকে পাকিস্তান থেকে ওকেও বার করে দিতে হবে। BJP র বড় নেতা আছে।
বাঁকুড়ায় দোলতলায় নিজের বাড়িতে কালী পুজোতে আরতির সময় আবেগে কেঁদে ভাসান শ্রীরামপুরের সাংসদ। কালী প্রতিমাকে জড়িয়ে ধরে বেশ কয়েক মিনিট how how করে কাঁদতে থাকেন। এরপর তিনি বলেন, মায়ের কাছে তো ছেলে কাঁদবেই, মায়ের কাছে ছেলে হাসে কাঁদে। মায়ের কাছে চাইলাম শক্তি, চাইলাম ভক্তি, মায়ের কাছে চাইলাম ২০২৬-এ BJP যেন শূন্য হয়ে যায়, নরেন্দ্র মোদীর মুখ এবং অমিত শাহের মুখ যেন ভোতা হয়ে যায়, শুভেন্দুর মতো পাপি তাপিগুলো যেন সরে যায়।
শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। দেবী সর্বভূতেষু জ্ঞানরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
এদিন অসুর প্রসঙ্গে kalyan banerjee বলেন, আগামী বছর শ্রীরামপুরে আমরা থিমে অসুর তৈরি করব। এর মধ্যে অসুর হিসেবে সুকান্তর মুখটা ভালো মানাবে। সুকান্ত অসুর অসুরই দেখতে।
সবাইকে শান্তি দাও মা, সবাইকে ভালো রাখো মা, মা আমার মা, মা আনন্দময়ী মা, মা আমার জগৎ জননী মা গো, মা, মা, মা
একই সঙ্গে Suvendu Adhikari প্রসঙ্গে তিনি বলেন যে Suvendu Adhikari পাপি তাপি। কি বলছেন কল্যাণ, শোনাবো আপনাদের।
আমি দুর্গাপুজোয় স্কিমে সব শ্রীরামপুরে আমরা সব ওষুধ তৈরি করব। তার মধ্যে সুকান্তর মুখটা খুব ভালো অসুরের মতো মানাবে। সুকান্তকে তো অসুর অসুর দেখতে, তো অসুরের মতো সুকান্তকে মানাবে। এরপর এবার সুকান্তর দিকে নিয়ে বেশি অসুরের মুখ হবে। তারপর অন্যান্য BJP র দু এক চারটে নেতা আরো আছে, তাদেরও নাম অসুর। তা সুকান্ত অসুরের জন্য একদম ফিট ক্যান্ডিডেট, লোকটা ফিট আছে।
মায়ের কাছে কাঁদতে দেখা গেল আপনাকে,
ও তো আমি মায়ের কাছে এলেই তো, মায়ের কাছেই তো ছেলে কাঁদে, ছেলে কি অন্য কোথাও কাঁদে? মায়ের কাছে হাসে, মায়ের কাছেই কাঁদে। আর কার কাছে কাঁদবে? বিশ্বমাতা জগৎ জননী, সবাইকে ভালো রাখুক, সবাই কার জননী।
শক্তি চাইলেন।
শক্তি চাই, কি চাইলাম? বুদ্ধি চাই, জ্ঞান চাই, শক্তি চাই, ভক্তি চাই, বাস আর কি।
সামনে 26শে নির্বাচন, মায়ের কাছে চাইলেন।
26-এর নির্বাচনে তো মাকে সবসময় প্রার্থনা করছি যে অনেক বেশি আশীর্বাদ করুন মমতাদিকে আমাদের, যাতে একদম BJP একদম মানে শূন্য হয়ে যায় এখানে। নরেন্দ্র মোদী আর অমিত শাহ মুখ যেন ভোঁতা হয়ে যায়। আর এই পাপি তাপিগুলো যেগুলো আছে, শুভেন্দু ফুভেন্দু পাপি তাপি, এসব পাপি তাপিগুলো অসুরগুলো যেন একদম সরে যায়, তাই চাই না।
অন্যদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে গুন্ডা বলে মন্তব্য করেন কল্যাণ। তার মতে অমিত শাহ জীবনে কোনো দিন সংবিধান পড়েনি, সংবিধানে কি আছে ওর জানা নেই, তাই কে কিভাবে কাজ করছে সেটা অমিত শাহ জানবে কি করে? ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার জায়গায় গুন্ডামি করে বেড়াচ্ছে। ভারতবর্ষে ফেডারেল স্ট্রাকচার ভেঙে দিয়েছে Mamata Banerjee র সংবিধানের ঊর্ধ্বে। সম্প্রতি অমিত শাহর করা এই মন্তব্যের প্রতিক্রিয়ায় এই ভাষাতেই অমিত শাহকে এক হাত নিয়েছেন কল্যাণ। কি বলছেন তিনি, শোনাবো।
সংবিধান অমিত শাহ কখনো জীবনে পড়েনি। সংবিধানে কি আছে না আছে সেটা সম্বন্ধে সংবিধানে ওর জানা নেই। তাই সংবিধানের মধ্যে কারা কাজ করছে, সংবিধানের বাইরে কারা কাজ করছে, ও কি করে জানবে? ও Mamata Banerjee সম্বন্ধে বলে গেছে, ও কি করে জানবে? ওর ব্যাকগ্রাউন্ড কি? গুজরাটের গুন্ডা, এই তো ওর ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডের বাইরে তো কিছু না। গুন্ডাইজম করে গুজরাটে ক্ষমতায় এসছে।
এই তো ক্ষমতা। তাই এখন ভারতবর্ষের হোম মিনিস্টার সব জায়গায় গুন্ডাইজম চালাচ্ছে, গুন্ডাইজমের বাইরেও কিছু জানে না। ভারতবর্ষের সংবিধানকে ভেঙে দিয়েছে, ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচার ভেঙে দিয়েছে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে ভেঙে দিয়েছে, সবকিছু করেছে।
একদিকে যেরকম মা কালীর সামনে how how করে কাঁদলেন তিনি, পাশাপাশি কল্যাণ বলছেন যে একজনেরও নাম কিন্তু এখানে ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। এটা উত্তরপ্রদেশ নয়, এটা গুজরাট নয়, এটা পশ্চিম বাংলা। বাংলা অনেক কিছু দেখেছে, অনেক কিছু সহ্য করেছে। এর সঙ্গে তিনি কিন্তু বলছেন যে সামনের বছর অসুরের মুখে থাকবে সুকান্ত মজুমদারের মুখ, কারণ তার মুখটা অনেকটা অসুরের মতো। কি কি বলছেন kalyan banerjee, শুনুন।
খবর নিন, তার মাই Pakistani, তার কাছে কাগজ চান, তাহলে তার মাকে বার করতে হয়, পাকিস্তানি ছেলেটাকে পাকিস্তান ওকেও বার করে দিতে হবে। BJP র বড় নেতা আছে। একটা ভোটার, জেনুইন ভোটারের নাম কাটতে দেবো না, কিছুতেই দেবো না। সিআইএসএফ দিয়ে গুলি চালাক আর সিআরপিএফ দিয়ে গুলি চালাক, কোথাও হবে না। আমি দুর্গাপুজোয় স্কিমে সব শ্রীরামপুরে আমরা সব ওষুধ তৈরি করব। তার মধ্যে সুকান্তর মুখটা খুব ভালো অসুরের মতো মানাবে। সুকান্তকে তো অসুর অসুর দেখতে, তো অসুরের মতো সুকান্তকে মানাবে। এরপর এবার সুকান্তর দিকে নিয়ে বেশি অসুরের মুখ হবে। তারপর অন্যান্য BJP র দু এক চারটে নেতা আরো আছে, তাদেরও নাম অসুর। তা সুকান্ত অসুরের জন্য একদম ফিট ক্যান্ডিডেট, লোকটা ফিট।
মায়ের কাছে কাঁদতে দেখা গেল আপনাকে।
ও তো আমি মায়ের কাছে এলেই তো, মায়ের কাছেই তো ছেলে কাঁদে, ছেলে কি অন্য কোথাও কাঁদে? মায়ের কাছে হাসে, মায়ের কাছেই কাঁদে। আর কার কাছে কাঁদবে? বিশ্বমাতা, জগৎ জননী, সবাইকে ভালো রাখুক, সবাই কাজ জননী।
শক্তি চাইলেন।
শক্তি চাই, কি চাইলাম? বুদ্ধি চাই, জ্ঞান চাই, শক্তি চাই, ভক্তি চাই।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।